আজকে আপনাদের কাছে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। সেটি হচ্ছে একটি সতর্কবার্তা। সতর্কবার্তাটি হচ্ছে খুবই ইজি এবং খুবই সহজ। সে বিষয়টি হচ্ছে, আপনারা যারা এখনো পর্যন্ত কেওয়াইসি কমপ্লিট করেননি অথবা আপনারা রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করেছেন, মেইল আসেনি বাট মেইল অ্যাক্টিভেশন করেননি, এগুলো কিন্তু আইডিগুলো ডিলিট হয়ে যাবে। তো প্রত্যেকের সার্কেলের জন্য এটি খুবই সতর্ক একটি বার্তা, কারণ আপনার আইডিটি ডিলিট হয়ে যাক বা আপনার আইডিটি কোম্পানি মুছে ফেলুক, এটি আপনারা কেউই চান না এবং ফাউন্ডারদের জন্য এটি খুবই একটি গুরুত্বপূর্ণ বার্তা। তবে আমি আপনাদেরকে বলছি একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে যে আমাদের Victory With Ash কোম্পানিতে কোনো আগাছা বা অগোছালো কোনো আইডি এখানে থাকতে পারবে না। এই বিষয়টি আপনারা একদম ক্লিয়ার হয়ে নেন। তো যারা যারা এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারেননি বা রেজিস্ট্রেশন পেন্ডিং রয়েছে, তাদের জন্য কিন্তু কোম্পানির তরফ থেকে আবার ট্রাই করে কেওয়াইসি কমপ্লিট করার মতো সুযোগ রয়েছে। তবে এগুলো কোম্পানি শুধুমাত্র ডিলিট করছেন বা পরিষ্কার করছেন শুধু একটাই কারণ, সে কারণটি হচ্ছে যে এখানে অগোছালোভাবে কোনো কিছু থাকবেন না। তো অলরেডি আমার লিঙ্কে এরকম দুইজন রয়েছেন, তাদেরকে আমি মেসেজ দিয়েছি, তারা আমার লিঙ্কে হয়তো বা কাজ করতে চান না, কিন্তু তিনি আর নতুন করেও কোনো আইডিতে কাজ করতে পারবেন না। এটি হচ্ছে Victory With Ash নিয়ম। এবং আপনি যদি এটা আপনি নিজেই কিন্তু কেওয়াইসি এবং রেজিস্ট্রেশন করে সমাধান করে ফেলতে পারবেন। এখানে আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে আমার কোনো প্যারা নেই, আমি এখানে ভালো লোক জয়েনিং করাতে পারবো। তবে বিশ্বাস একটাই আপনাদের রাখতে হবে যে কোম্পানি কিন্তু সবাইকে সতর্ক করছে, আর এই বাণীটি দেওয়ার মানেই হচ্ছে সবাই সতর্ক হয়ে যান, তাহলে আইডি কিন্তু ডিলিট হয়ে যাবে। আইডি ডিলিট হলে কিন্তু কেউ কাউকে দোষারোপ করতে পারবে না। এটি কোম্পানিতে অগোছালোভাবে কোনো কিছু থাকবে না, কারণ Victory With Ash সকলকে ভেরিফাইড মেম্বার হিসেবে আগামী দিনের জন্য আগামী দিনে নিয়ে যেতে চান এবং অ্যাশের সাথে সবাইকে বিজয় করাতে চান। তো অলরেডি কিন্তু আপনারা আমি কি বার্তা দিতে চেয়েছি এবং কি বোঝাতে চেয়েছি সেটি কিন্তু অলরেডি আপনারা একদম ক্লিয়ার এবং সুন্দর এবং স্মুথলি বুঝে গিয়েছেন। এবং আমাদের এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছেন, সেটি হচ্ছে যে আপনারা কেন এরকম রেজিস্ট্রেশন করে এরকম মাঝপথে এটিকে ফেলে রেখেছেন, এটি কিন্তু কোনোভাবেই বার্তা নয়। কারণ এখানে আমাদের একদম খুবই স্মুথ এবং খুব ক্লিয়ারলি আমি কিন্তু গতকালকে বিষয়টি গ্রুপে দিয়েছি। গুরুত্বপূর্ণ সিস্টেম আপডেট অবিলম্বে করণীয়। আজ থেকে আমাদের সিস্টেমে পরবর্তী গ্রোথ ফেজের অংশ হিসেবে একটি গুরুত্বপূর্ণ অ্যাকাউন্ট ভ্যালুয়েশন নীতি কার্যকর করা হয়েছে। অ্যাকাউন্ট ভ্যালুয়েশন বাধ্যতামূলক। যে সকল অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন 45 দিনের মধ্যে নিচের দুটি কাজ সম্পূর্ণ করেনি, ইমেইল ভ্যালুয়েশন এবং কেওয়াইসি ভেরিফিকেশন, যে সকল অ্যাকাউন্ট সিস্টেম থেকে সরিয়ে দেওয়া হবে। দয়া করে লক্ষ্য করুন, এই অসাধারণ ফলে এই অপসারণের ফলে আপনার সার্কেলে সেই অনুযায়ী সমন্বয় করা হবে। একবার অপসারণ হলে ওই অ্যাকাউন্টগুলো আর কখনো পুনরায় রেজিস্ট্রেশন করতে পারবেন না। এই পদক্ষেপটি আমাদের প্ল্যাটফর্মের স্বচ্ছতা, মান এবং ভবিষ্যতের স্কেল যোগ্যতা এবং নিশ্চিত করার জন্য অত্যন্ত জরুরি। লিডারশিপের জন্য করণীয়, এটি লিডারশিপ দেখানোর সময় আমরা প্রত্যেক লিডারদেরকে দৃঢ়ভাবে অনুরোধ করছি, আপনার সার্কেল এখনই রিভিউ করুন। যাদের ইমেইল ভ্যালিডেশন বা কেওয়াইসি এখনও পেন্ডিং আছে, তাদের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করুন। দেরি না করে লগ ইন করে প্রয়োজনীয় ধাপগুলো সম্পূর্ণ করতে উৎসাহিত করুন। আপনার একটি ছোট্ট যোগাযোগ ও সহযোগিতা আপনার সার্কেলের মেম্বারদের জন্য বড় পার্থক্য গড়ে দিতে পারে। এটি আগামীর পথ, নতুন অধ্যায়ের সূচনা। এই পদক্ষেপগুলো স্বাধীনতা নয়, এগুলো অগ্রগতির জন্য। আমরা ভিত্তি আরও শক্তিশালী করছি, জটিলতা ও বাধা দূর করছি, বিশ্বস্তি সুযোগের পরবর্তী ধাপের জন্য প্রস্তুত হচ্ছি। যে লিডাররা এখনো দায়িত্ব নেবেন, পরিষ্কারভাবে যোগাযোগ করবেন এবং তাদের সার্কেলের সাপোর্ট দেবেন। আগামীর গতি বাড়ানোর সাথে সাথে অবশ্যই তারাই সবচেয়ে ভালো অবস্থান করবেন এবং আপনার লিডারশিপ দায়িত্ব এবং গুণগত মানের প্রতি অঙ্গীকারের জন্য ধন্যবাদ। আমরা এগিয়ে যাচ্ছি এবং অধ্যায় শুরু হতে চলছে। কৃতজ্ঞতা সহ Victory With Ash. আশা করছি আমার এই মেসেজটাও আপনারা সুন্দরভাবে পড়েছেন। তো যারা যারা মেসেজটি পড়েছেন, তারা তারা এখনই সংশোধন হয়ে নেন, কারণ আইডি ডিলিট হয়ে গেলে বা কেওয়াইসি থেকে মিস্টেক হলে পরে কিন্তু আপনি সার্কেলকে, আপনার সিনিয়রকে বলতে পারবেন যে আসলে আপনাকে কিন্তু সতর্ক করা হয়েছিল, আপনি করেননি। তখন ডিলিট হয়ে গেলেও সে আপনাকে দোষ দিতে পারবেন না। তো আশা করছি আমার এই ছোট্ট সচেতন বার্তা কথাগুলো কিন্তু আপনারা সুন্দর এবং ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। Thank you very much, all the best. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।